আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ডিউটিতে বাইরালাম সকাল সকাল, হঠাৎ করে অর্ডার নিয়ে আসলাম একটু গ্রাম্য এলাকার ভিতরে। তো যেটা বলতেছিলাম যে একটা দৃশ্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ, একটু পরে ইনশাল্লাহ যাবো এখানে। আমি ওখানে রেখে আসছি, আমি ওখানে যাবো, গিয়ে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চলেন আর সবাই একসাথে দেখি জিনিসটা কী দেখাতে চাই আপনাদের সবাইকে। ওখানের কথা বলছিলাম যেটা, এই যে হঠাৎ রাস্তাতে যাওয়ার সময় যে ডিউটিতে অর্ডার যখন নিয়ে যাচ্ছিলাম তখন দেখতেছিলাম, মনে করলাম আপনাদের একটু দেখাই যে দেখেন কত বড় বড় উট, কতগুলা, দু একটা না অনেকগুলা আর কি। দেখেন কতগুলো। এটা সো সো এমসি মুশকিলা সব কি একটা, আল্লাহ আকবার। এই যে মরুভূমির জাহাজ, আমরা বইতে পড়েছি ছোটবেলায়, মরুভূমির জাহাজ। অনেকগুলা, দেখলে একটা সৌন্দর্য লাগতেছে। আসলে সৌদি আরবে আনাচে কানাচে ঘুরলে অনেক কিছু দেখা যায়। আমরা আছি একটা গ্রাম্য এলাকায় আর কি, আবুয়ারি শহর, সৌদি আরবের ভিতরে একটু নিম্ন এলাকা। তো আলহামদুলিল্লাহ এই জায়গার সৌন্দর্য আমাদের বাংলাদেশ থেকে কোনো অংশ কম নাই, তাহলে একটা অভাব পানি, অ্যাভেলেবেল পানি নাই। দেখেন একটা কাজ, এখানে পানির ভিতরে শুয়ে আছে, কাদা পানি পাইছে, এখানে একটা শুয়ে আছে, এই যে এই যে কাদা পাইছে, কাদা ভিতরে শুয়ে আছে।
ভয় পাই। এই যে এখানে কিছু বাচ্চাও আছে আর কি, অনেকগুলো বাচ্চা আছে, বড় আছে, বাচ্চাও আছে। এই চলো, এটা তো এটা আমার দিকে আসতেছে। ডর লাগে, এটা কি মনে হয় মর্দা মনে হয়। বেশি কিছুক্ষণ থাকাটা উচিত না এখানে। যে এটা আমার তো মর্দা, ওই এদিকে আসতেছে।